স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেলের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের topic Excel array top one two three, অর্থাৎ মাইক্রোসফট এক্সেল দিয়ে আজকে আমরা অ্যারের ব্যবহারটা শিখব এবং একই সাথে একটি উদাহরণের মাধ্যমে আমরা সেখান থেকে বের করার চেষ্টা করব টপ এক থেকে টপ তিনজন প্লেয়ারের সর্বোচ্চ রান। তো আজকে আমরা যে টপিকটি নির্ধারণ করেছি তারই আলোকে যে এক্সাম্পলটি আমরা আজকে উপস্থাপন করব আপনাদের সামনে সেটি খুবই চমৎকার এবং জনপ্রিয় হবে আশা করি। কারণ আজকে আমরা যে উদাহরণটি নিয়ে আপনাদের সাথে উপস্থাপন করতেছি সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট এর যারা খেলোয়াড়, স্বনামধন্য খেলোয়াড়, তাদের প্লেয়ারের তালিকা এবং তাদের রান দিয়ে একটি ওয়ানডে ক্রিকেটের রান দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব কোন প্লেয়ার কত রান করেছে, টোটাল রান কিভাবে নির্ণয় করা যায় এক্সেলের সূত্র দিয়ে, এবং টপ ওয়ান টু থ্রি তিনজন টপ খেলোয়াড় ক্রিকেটারের সর্বোচ্চ রান কত সেটি আমরা আজকে বের করার চেষ্টা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল প্রোগ্রামে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কিছু প্লেয়ারের আমি এখানে নাম প্রথমেই সিরিয়াল এবং সিকোয়েন্সিয়ালি লিখে রেখেছি। তামিম ইকবাল যিনি রান করেছে কোনো একটি ওয়ানডে ক্রিকেটে আমরা কাল্পনিকভাবে নিয়েছি একান্ন রান, সৌম্য সরকার চুয়ান্ন রান, লিটন দাস তেইশ রান, মুশফিকুর রহিম বান্ন রান। এভাবে প্রত্যেক প্লেয়ারের আমরা রানগুলো এখানে লিখে নিয়েছি। এভাবে এখন আমরা কিভাবে সর্বোচ্চ রান নির্ণয় করব এই বিষয়টি খুবই সহজ। যারা সাম ফাংশনের ব্যবহার জানেন তারা খুব সহজে এখান থেকে এভাবে ইকুয়াল টু সাম লিখে ব্র্যাকেট দিয়ে জাস্ট বি সিক্স থেকে বি সিক্সটিন, অর্থাৎ আমার এই রোগুলোতে রয়েছে তাদের রানগুলো, সো এই রানগুলোকে আমি সিলেক্ট করে দিলাম এবং এন্টার বাটনে যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে বের করতে পারবো টোটাল রান। আমরা দেখতে পাচ্ছি দুইশো চৌরানব্বই হচ্ছে এই ওয়ানডে ক্রিকেট খেলা খেলায় সর্বোচ্চ রান হয়েছে, মোট রান হয়েছে। তো এবার আমরা টপ ওয়ান কীভাবে নির্ণয় করব, অর্থাৎ এখান থেকে যে এগারো জন ক্রিকেটার রয়েছে তাদের যে রান, সেই রান থেকে আমরা সর্বোচ্চ রান কে করেছে বা সর্বোচ্চ রান কত সেটা কিভাবে বের করব। তো equal to L A R G large function আমরা যদি ব্যবহার করি, এক্সেলের large function ব্যবহারের সুবিধা রয়েছে। দেখুন large function লেখার সাথে সাথে Array কমা কে, অর্থাৎ Array হচ্ছে আমার যে রান সমূহ আমি দেব সেই রান সমূহকে সিলেক্ট করে দিলাম। এবার আমি জাস্ট একটা কমা ব্যবহার করব কিবোর্ড থেকে। এরপর কে হচ্ছে আমার লার্জ কত, ওয়ান না টু না থ্রি। আমি প্রথমে দেখতে যাচ্ছি টপ যেহেতু ওয়ান, তার মানে সর্বোচ্চ যিনি রান করেছেন এই খেলায়, এই আসরে এই বা এই ইনিংসে, সেক্ষেত্রে তার রান কত। এই জন্য আমি ওয়ান দিলাম, কে এর মানটা যদি ওয়ান দিই তাহলে টপ ওয়ানের মান বের হয়ে আসবে। দেখুন আমি জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার বাটনে ক্লিক করলাম। দেখুন এখানে খুব সহজে আমরা ফিফটি ফোর রান, অর্থাৎ এই আসরের ইনিংসের সর্বোচ্চ রান। দেন একই সূত্র আমরা এখানেও অ্যাপ্লাই করতে পারি। এখানে একটি বিষয় বলে রাখি, আপনারা যদি এভাবে মাউসের ক্লিক করে ড্র্যাগ করে দুইটি নিয়ে আসেন তাহলে কিন্তু কাজটি দেখবেন ভুল অ্যান্সার দেখাবে। এজন্য আমি আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। দেখুন লাস্ট টপ টুতে যদি আমরা দেখি তাহলে দেখাচ্ছে টোটাল এখানে এই বিষয়টি, কিন্তু আসলে না, এখানে এই সেলটি নয়, সেলটি হবে রান, রানের সেলটি। আমরা এই সেল বা এই কলামের সমস্ত তথ্যগুলো নিয়ে টপ ওয়ান টু থ্রি সর্বোচ্চ এবং সর্বদ্বিতীয় এবং সর্বতৃতীয় রান অর্জনকারী কারা, তাদের তালিকা বা তাদের নাম, তাদের রান কত সেটা আমরা দেখব। এবার আমরা এখান থেকে জাস্ট টপ ওয়ানের পরিবর্তে টপ টু অর্থাৎ কে এর মানটা পরিবর্তন করে দেব। টপ টু, ওকে, আমরা দেখতে পাচ্ছি ফিফটি টু, এখানে হচ্ছে ফিফটি টু হচ্ছে দ্বিতীয়, সেকেন্ড যেটি হচ্ছে, থার্ড যেটি হচ্ছে সেটি হচ্ছে এই সেলটিকে দেখাচ্ছে। সো আমরা এখান থেকে এটাকে নিয়ে শুধু রান কলামটি, এই সেলগুলো বি সিক্স থেকে বি সিক্সটিন এই সেলগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি এবং কে এর মান যেখানে ওয়ান রয়েছে সেটি থ্রি করে দিলাম। এবার দেখুন রান হয়েছে ফিফটি ওয়ান অর্থাৎ একান্ন রান। আমরা তিনটি টপ টপ ওয়ান থেকে টপ থ্রি তাদের রান সমূহ দেখতে পাচ্ছি। এভাবে আমরা ডিসপ্লে করতে পারি টোটাল রান এবং একই সাথে বের করতে পারি টপ ওয়ান থেকে টপ থ্রি ক্রিকেটার যারা যারা সর্বোচ্চ রান করেছে। আশা করি আজকের বিষয়বস্তু বুঝতে পেরেছেন এক্সেলের অ্যারে ব্যবহারটা এবং একই সাথে টপ ওয়ান থেকে টপ থ্রি কীভাবে আপনি বের করবেন। এক্ষেত্রে আপনি শুধু টপ ওয়ান টু থ্রি নয়, যে কোনো টপ সর্বোচ্চ বা সর্বনিম্ন দারিদ্র্য বের করতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের এই আসরে। আশা করি আমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।